আসসালামু আলাইকুম ভাইয়ারা, আপনারা সবাই ভালো আছেন? আমি আপনাদের দয়ায় ভালো আছি। আর হচ্ছে আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ভালো থাকেন। আর আজকে সকালবেলা কিন্তু শীতের সকালবেলা এই যে গরুর মাংস ভেজানো হয়েছে। আমাদের বাড়িতে কিন্তু আজ মেহমান আসবে। এই যে এখানেও গরুর মাংস ভেজাইছি, এই যে এখানেও দুই জায়গাতে ভেজাইছি। এই যে এখানে ব্লেন্ডার করা হচ্ছে মাংস রান্না করার জন্য। আর এদিকে এখানে গরুর মাংস, এখানে মাছ ভাজা হবে। এখানে যে মাংসের মধ্যে তেল এই জন্য বেঁচেতে হয়েছে। এখানে আলু ভাজি,
এখানে ডিম সিদ্ধ।
এই যে এখানে ডিম ভুনা করা হবে, যেন সিদ্ধ করতে হয়েছে, বেনাতে হবে। আর এই যে গরুর মাংস রান্না করার জন্য মশলা কষানো হচ্ছে। আর রান্না করছে কিন্তু আমার ননদ। তো ক্যামেরার সামনে তো আমার ননদ আসবে না, বুঝেনি তো আপনারা, এই জন্য ননদের খালি হাতখানি দেখেন।
হাতটা দেখেন কত
হ্যাঁ, মুখ টুক দেখতে চান না, হাতখানি দেখেন, তাহলে বুঝতে পারবেন যে সে কিরকম মানুষ।
ওই আছে একরকম।
এই যে মাংস কষানো হচ্ছে।
মুখে তুলতেছি আমি।
এই যে পেঁয়াজ কাটতেছি, মেহমান আসবে।
ছেলের বিয়ের ব্যাপারে।
তারপরে জানেন একটা সুখবর হলো কি, যে আসলে আমার ছেলের জন্য বাড়িঘর দেখতে আসছে, কিন্তু আমার বাড়িঘর এখন আমি দিই নাই। একটা টিনের ছাপড়া, এখন ছেলেকে বিয়ে দিতে হবে, পড়াই থুবো। তাই
বাড়ি ঘর হয়ে যাবে।
ওখানে মুরগি, দেশি সোনালি মুরগি, এটা সোনালি মুরগি না? সোনালি মুরগি।
লাগলে একটু
ছোট আঁকা তো আগে দেখে তো বেশি তো জোরে চাল,
মানে বেশি পানি হলে তো আবার ধরে নেওয়া হবে।
হ্যাঁ, ও তো ছোট আঁকা ছাই তোলা।
একটু চাপতে দেখো টিস্যু।
সারাটা দিন গেল, এখন বন্ধু রাত। আপনারা বিশ্বাস করবেন, একটু দেখালে আসি। আবির অন্ধকার, এই যে কারেন্টের বল দিছি জানেন, সারাটা দিন আমার এখনো পর্যন্ত খাওয়া হয়নি। আর এসব মানুষজন এসে খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর আমাদের বাড়ির মানুষ সব খাইতে বসেছে। মুরসালিন ভাত লাও, কি অবস্থা হয়ে আছে দেখেন পরিবেশ।
এরকম দিচ্ছে। হ্যাঁ।
এই যে দিচ্ছি।
এই দেখেন কত রাত হয়েছে, আমি যে এগুলি সব আজকে সব চলে গেছে। আর এই যে সব আমি এখন মাজি আবার সব ধুচ্ছি, যখন গ্লাস মাঝে উপর করে দিয়েছি। সেই বিদেশি হয়ে আছে, বলছি রাতে মাজবো। এই যে মাজছি।
টেবিলের পুরো ডান সব থাল সব উপর চলে গেছে।
ওহো, এই যে এখানে এগুলো তুলে তুলে ফেলা দিতে হবে এখান থেকে।